মাসের নির্দিষ্ট কয়েকটি দিন নারীদের জন্য বেশ কষ্টকর। পিরিয়ডের সময়টাতে ক্লান্তি, দুর্বলতা, খিটখিটে মেজাজ, তলপেটে ও শরীরে ব্যথা ইত্যাদি হলো সাধারণ। কারো কারো ক্ষেত্রে পেটে ব্যথা সহ্যের মাত্রা ছাড়িয়ে যায়। সে অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেতে ওষুধ খেয়ে থাকেন অনেকেই। এতে সাময়িক আরাম মিললেও মেলে না কোনো মুক্তি, বরং ওষুধের নেতিবাচক প্রভাব পড়তে পারে শরীরে। পিরিয়ডের সময় পেটে ব্যথা হলে তা দূর করার জন্য ঘরোয়া নানা সমাধানের দিকে মনোযোগ দেওয়াটাই কিন্তু উত্তম। কিছু খাবার রয়েছে যেগুলো পিরিয়ডের ব্যথা থেকে মুক্তি দিতে পারে। জেনে নিন কোন খাবারগুলো পিরিয়ডের সময় পেটে ব্যথা কমাতে পারে। বেশি পানি পান করুন। পিরিয়ডের সময় অন্যান্য সময়ের চেয়ে বেশি পানি পান করুন, এতে পেটের ব্যথা অনেকটাই কিন্তু কম অনুভূত হবে। এছাড়া পর্যাপ্ত পানি পানের কারণে পেটের ফোলা ভাব এবং গ্যাস থেকেও মুক্তি মিলবে। যেসব খাবারে পানি বেশি থাকে, যেমন ধরুন তরমুজ, শসা, বিভিন্ন ধরনের বেরি, লেটুস পাতা ইত্যাদিও কিন্তু খেতে পারেন। বিভিন্ন ধরনের স্যুপ ও হালকা গরম পানীয় ব্যথা কমাতে কাজ করে। কলা উপকারী একটি ফল হলো কলা। এটি সারা বছরই পাওয়া যায়। এতে ভিটামিন B6 এবং পটাশিয়াম থাকে। এই দুই উপাদান পিরিয়ডের সময় হওয়া যন্ত্রণা এবং পেটের ফোলাভাব কমাতে সাহায্য করে। পিরিয়ডের সময় পেটে ব্যথা হলে কলা খেতে পারেন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার পিরিয়ডের সময় পেটে ব্যথা কমাতে কার্যকরী বলে প্রমাণিত হয় বিভিন্ন গবেষণায়। এ সময় মুড সুইং, ক্লান্তি, অবসাদ প্রভৃতি দূর করতে কাজ করে এই ধরনের খাবার। তাই খাবারের তালিকায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, পনির, দই, চিজ, সবুজ শাকসবজি ইত্যাদি যোগ করতে পারেন। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজির উপকারিতা কিন্তু অনেক। পিরিয়ডের সময় শরীর থেকে অনেকটাই রক্ত বের হয়ে যায়। সেই ক্ষতি পূরণের জন্য খাবারের তালিকায় আয়রন সমৃদ্ধ খাবার রাখতে হবে। তাই এ সময় প্রচুর শাকসবজি খাবেন। এতে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পুষ্টিও থাকে, যা পিরিয়ডে চলাকালীন পেটে ব্যথা কমাতে সাহায্য করে। লেবু। ভিটামিন সি এর অন্যতম ভালো উৎস হলো লেবু। এটি খাবার থেকে আয়রন শোষণ করার কাজে শরীরকে সাহায্য করে থাকে। এছাড়া লেবুতে থাকে প্রচুর ফাইবার। এটি পেশির খিঁচুনি প্রতিরোধেও সাহায্য করে।